আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে অবশ্য ভিডিওটা হচ্ছে রোজা যে প্রথম সাময়িক পরীক্ষা দিয়েছিল সেই পরীক্ষায় কিন্তু রোজা চতুর্থ হয়েছিল, আর তৃতীয় যে হয়েছিল সে কিন্তু গ্রামের বাড়িতে চলে গিয়েছে, শুধু রেজাল্টটা নিয়েছিল, তারপরে কিন্তু ও আর আসেনি। ও গ্রামের বাড়ি চলে গিয়েছিল, একদম স্কুল মানে কি শেষ হয়ে গিয়েছে, ও আর আসবে না এই স্কুলে আর। সেজন্য এখন ক্লাসে সেই অনুযায়ী এখন রোজা আবার তৃতীয় হয়েছে। আর এখন ওদের যে প্রথম যে ক্লাস টিচার আছে যে ম্যাম, সেই ম্যাম কিন্তু সব বাচ্চাদের ফার্স্ট সেকেন্ড আর থার্ড সব বাচ্চাদের একটা এই গিফট দিয়েছে। সেই গিফটের আজকে দিয়েছে গিফটটা। রোজা কিন্তু খুবই এক্সাইটেড গিফটটা পেয়ে। আর রোজার ফ্রেন্ড হচ্ছে গুঞ্জা, আমাদের অনেক ভিডিওতে আছে গুঞ্জা, সেই গুঞ্জাও কিন্তু ফার্স্ট হয়েছিল, সাড়ে চারশো নাম্বার, চারশো পঞ্চাশ নাম্বার, সেখান থেকে গুঞ্জা পেয়েছিল চারশো উনপঞ্চাশ। আর যে মেয়েটা চলে গিয়েছে ও পেয়েছিল পাঁচচল্লিশ, ও হচ্ছে থার্ড হয়েছিল সিনহা। আর সেকেন্ড হয়েছিল ফারিয়া, ফারিয়া হচ্ছে চারশো ছেচল্লিশ পেয়েছে, সিনহা চারশো পাঁচচল্লিশ। আর হচ্ছে রোজা হচ্ছে চারশো সাড়ে তেতাল্লিশ পেয়েছে। তাই সেই অনুযায়ী রোজার যেহেতু গুঞ্জা এই সিনহা চলে গিয়েছে সেজন্য কিন্তু রোজাই কিন্তু এবার থার্ড হয়েছে। আর রোজার আজকে গিফটটা দিয়েছে, রোজাও খুব এক্সাইটেড। আর গিফটটা হাতে পেয়ে এখন বললো যে আম্মু একটু ভিডিও করো, তাই একটু ভিডিও করলাম। তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। রোজা এখন রোজার গিফট বক্সটা আনবক্সিং করবে। তবে যারা ফার্স্ট হয়েছে, যে ফার্স্ট হয়েছে তাকে কিন্তু বড় একটা গিফট দিয়েছে, আর যে সেকেন্ড তাকে মাঝারি, আর যে থার্ড মানে বর্তমানে তো রোজাই থার্ড হয়েছে, আর ওর গিফট একটু ছোট, তারপরে কিন্তু বাচ্চারা এত এক্সাইটেড, এত খুশি হয়েছে বলার মতো না। আসুন এখন রোজা গিফটটা খুলবে, ওর গিফটটা একটু দেখি। এই যে রোজা রোজার গিফটটা খুলতেছে, ওর কষ্ট হয়ে যাচ্ছে, অনেকগুলো
ওয়াও,
অনেকগুলো কষ্ট মেরেছে ম্যাম, সেজন্য ওর একটু কষ্ট হয়ে যাচ্ছে। দেখুন কি কি দিয়েছে, এখন দেখব।
আর কিছু নেই। তো প্রথমে একটা পেন্সিল অনেক কিউট, আর একটা ছোট্ট শার্পনার, আর একটা ইরেজার, আর একটা স্কেল। আমি অনেক খুশি হয়েছি ম্যাম, আপনাকে অনেক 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 thank you.
রোজা কিন্তু খুবই এক্সাইটেড, রোজা তো তখনই দেখবে। আর তাই বললাম যে সামনের পরীক্ষাগুলো যেহেতু এখন তুমি একটা গিফট পেয়েছো, আর সামনের পরীক্ষাগুলো যেন আরও ভালো হয়, সেজন্য সামনের পরীক্ষা ভালো করার জন্য সবাই আপনারা দোয়া করবেন রোজার জন্য, যেন রোজা সামনের পরীক্ষাগুলো যেন ভালো একটা রেজাল্ট করতে পারে সেজন্য। আপনারা এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আমাদের আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন আর আমার এই মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেন নেক আমল হায়াত দান করে আল্লাহ ওকে আরও যেন ভালো রেজাল্ট করতে পারে, সবাই ওর জন্য দোয়া করবেন। এখনের মতো আপনাদের সবাইকে বিদায় জানাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।